অবশেষে সব অপেক্ষার অবসান, একসঙ্গে এক মঞ্চে এলেন dev shubhasree। তৈরি হলো এক নতুন ইতিহাস। ভক্তদের আবেদন মেনে বাংলার মেগাস্টার dev এবং লেডি সুপারস্টার খ্যাত shubhasree এলেন dhumketu ছবির ট্রেলার উন্মোচন অনুষ্ঠানে। গানে গানে সুরের তালে তালে মঞ্চে উপস্থিত হলেন এই তারকা জুটি। যেতে যেতে রেখে গেলেন নস্টালজিক কিছু স্মৃতি। একসাথে নিজেদের কিছু গানে নাচলেনও তারা। সবাইকে ফিরিয়ে নিয়ে গেলেন সবার হারানো দিনগুলোতে। জোরালো উল্লাস, তুমুল করতালি এবং 2000-এরও বেশি মানুষ একসাথে স্বাগত জানালেন dev শুভশ্রীকে। আজ কলকাতার নজরুল মঞ্চকে আলোকিত করলেন এক সময়ের পর্দা কাঁপানো এই জুটি। প্রায় এক দশক পর তাদের একসঙ্গে ফ্রেমবন্দি করার সুযোগ পেল ক্যামেরাগুলো। দুজনেই ম্যাচিং করে পরে এসেছিলেন ব্ল্যাক কস্টিউম। dev তার সুঠাম শরীরের উপর সরাসরি একটি কালো ব্লেজার পরেন, তাই বুক ছিল খোলা। শুভশ্রীর পরনেও ছিল একটি কালো হুলটার নেক গাউন। চোখের সামনে এই দুই প্রিয় তারকাদের 10 বছর পর দেখে আবেগে ভাসলেন দর্শকেরা। এ যেন সত্যিই একটি ম্যাজিক্যাল মোমেন্ট তৈরি হলো। Dev Entertainment Ventures presents Kaushik Ganguly পরিচালিত ছবিটি দীর্ঘদিন আলোর মুখ দেখতে পায়নি। অবশেষে ছবিটি আসছে 14ই আগস্ট। dhumketu করতে গিয়েই dev shubhasree জুটি ভেঙে যায়, তাদের প্রেমটাই ভেঙে যায় বলে একসঙ্গে আর জুটি বাঁধেননি এই জনপ্রিয় দুই তারকা। মঞ্চে এসেই dev বলেন, সবাইকে ধন্যবাদ ধূমকেতুকে বাঁচিয়ে রাখার জন্য। shubhasree দিলেন বড় চমক। দেবকে shubhasree প্রথম কথাই বলেন, আমার সঙ্গে বন্ধুত্ব করবে? উত্তরে dev বলেন, কেন? shubhasree একটু হেসে বলেন, এমনি। বহু বছর আগের চ্যালেঞ্জ সিনেমার সেই ম্যাজিক্যাল মোমেন্ট তৈরি হলো আবারও। সঙ্গে সঙ্গে উচ্ছ্বসিত গোটা দর্শক মহল। এত বছর পর শুভশ্রীর সাথে দেখা হয়ে dev কি বলেছিল জানেন? দেবের প্রথম কথাই ছিল, এত এত ইন্টারভিউ দেখেছি তোমার, পারলে একটু হেসে কথা বলতে পারতে। হেসে কথা বললে খারাপ কথাও ভালো শোনা যায়। উত্তরে shubhasree কি বলেছিল জানেন? উত্তরে shubhasree বলেন, shubhasree মানেই হাসি, আমি প্রতিটি কথাই হেসে বলি। এত বছর পর দুজনকে একসাথে মঞ্চে দেখে এবং তার থেকেও বড় চমক হলো দুজনকে একসাথে নাচতে দেখে, তাও আবার কাপল ড্যান্স, যেটি ছিল দর্শকদের সবচেয়ে আকর্ষণের মূল বিষয়। dev শুভশ্রীর ভক্ত অনুরাগীরা তো উচ্ছ্বসিত, সেই সাথে উচ্ছ্বসিত গোটা টলিউড। dev শুভশ্রীর এই ভিডিও দেখে আমিও যেন হারিয়ে গিয়েছিলাম সেই স্কুল জীবনে।